সবাইকে শুভ সময় জানাচ্ছি ওয়াশিংটন ডিসি থেকে দস্তগীর জাহাঙ্গীর শ্রোতা আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর থেকে আমরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শুধু আমরা নয় পশ্চিমা গণমান গণমাধ্যম স্পেশালি আপনারা যদি লক্ষ্য করেন যুক্তরাজ্যের যে সকল প্রভাবশালী গণমাধ্যম রয়েছে এবং যুক্তরাষ্ট্রের যে সকল প্রভাবশালী গণমাধ্যম দেওয়া যায় অনেকগুলো তারপরে শুধু সংক্ষেপে বলবো নিউ ইয়র্ক টাইমস গত দুই সপ্তাহ পূর্বেই বাংলাদেশের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং সেখানে যে উগ্রবাদের ভূমি হিসাবে আমার বর্তমান

শরাফুনি প্রেস সামনে বা আমরা বলবোhbar রেকর্ডলে উনি বলেছেন যে বাংলাদেশের পুলিশ বাহিনীর যারা যদি তারা বাংলাদেশ আওয়ামী লীগের মিছিল সমাবেশ এসবগুলোকে আক্রমণ না করে প্রতিহত না করে বন্ধ না করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের আলোচকদের কাছে আমাদের প্রশ্ন থাকবে যে গণগ্রেফতার সেটা চলছে গত বছরের পাঁচই অগাস্ট থেকে হামলা মামলা খুন এই বিষয়গুলো বাংলাদেশে এখন প্রতিনিয়ত এবং তা যখনই দেখা যাচ্ছে সেখানে জয় বাংলা বঙ্গবন্ধু বাংলাদেশ আওয়ামী লীগ একাত্তর বাউান্ন এই বিষয়গুলো যখনই বলা হচ্ছে তখনই আওয়ামী লীগ যেটা যেটা নিয়েও আমাদের কোশ্চেন থাকবে গত পাঁচই অগস্ট ইতিমধ্যে আমরা জানি এটা নিয়ে আর তর্ক বিতর্ক একদমই নেই যে এই বিষয়টা ছিল সম্পূর্ণ মেটিকুলাসলি ডিজাইন যেটা ডিজাইন কর্তা নিজেই বারবার বলেছে এবং বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টাদের মধ্যে কাউকে মন্তব্য করতে শুনেছি যে জাপানের সাথে আমেরিকার সম্পর্ক অর্থাৎ এই যে তুলনা এই যে অস্বাভাবিক তুলনা এই যে জিজ্ঞাংসা আওয়ামী লীগের উপর যে জিজ্ঞাংসা এটা কি একাত্তরের পরাজয়ের প্রতিশোধ হিসাবে এই স্বরাষ্ট্র উপদেষ্টা আক্রমণ চালাচ্ছেন পুলিশ দিয়ে আমি যাচ্ছি জিয়া করিম আমাদের রাজনৈতিক বিশ্লেষকের কাছে আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস আপনি যদি দেখেন তখন সেক্টর কমান্ডার ইভেন জিয়াউর রহমান ও বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা সংগ্রাম যুগের ঘোষণা দিয়েছিলেন আর্মির পক্ষ ওনার যে বক্তব্যটা সেটা ছিল সাতাশে মার্চ এবং সেটা বঙ্গবন্ধুর পক্ষে বঙ্গবন্ধুর জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেই শেষ করেছিলেন সেখানে আমরা ভয় পাই আওয়ামীলি কোনো এমন কোন রাজনৈতিক দল না যেটা সামরিক জনতার পকেট থেকে বেরিয়ে এসেছিল অথবা কোনো কেয়ারটেকার गवर्नमेंटের পকেট থেকে বেরিয়ে এসেছে এরকম রাজনৈতিক দল না আওয়ামীলিগের আওয়ামীলিগের নেতাকর্মীরা আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা তিন প্রজন্ম চার প্রজন্মের রাজনীতি করে এক প্রজন্মের না চার প্রজন্মের রাজনীতি করে তাদের তাদের শিরাতে মুক্তিযুদ্ধের রক্ত বহিত সো আমরা সেই রাজনীতির সঙ্গে যুক্ত বঙ্গবন্ধুর রাজনীতির সঙ্গে যুক্ত এখন যে প্রশ্নটা আপনি রাখলেন যে এই হান্টের নামে যেগুলি স্বরাষ্ট্রমন্ত্রী যেগুলি করছেন সেগুলি আপনারা একটু বিশ্লেষণ করে দেখেন যে যে যার সঙ্গেই মুক্তিযুদ্ধের সম্পর্ক নিহিত ছিল যেখান থেকে আমাদের বা অন্যর ভাষা আন্দোলন শুরু হয়েছিল ওসমান আলীর বাড়ি সেটাও গুড়িয়ে দেওয়া হলো আমাদের স্বাধীনতা সংগ্রামের সুতিকাঘার বত্রিশ নম্বরকে গুড়িয়ে দেওয়া হলো আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর গুড়িয়ে দেওয়া হলো কয়েকদিন আগে রফিক আজাদের বাড়ি গুড়িয়ে দেওয়া হলো যেখানে মুক্তিযুদ্ধের সম্পর্ক নিহিত আছে সেইগুলি সব গুড়িয়ে দেওয়া হচ্ছে তার অর্থ এটাই দাঁড়ায় যে এই ইনুস সরকার যার সঙ্গে আপনি দেখতে পাবেন না আপনাকে আরও একটা জিনিস এর ভিতরে দেখতে হবে যে একমাত্র ফরেনার যিনি বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছিলেন যুদ্ধের জন্য সমস্ত কলকৌশল এবং তার সঙ্গে লোক থেকে শুরু সব কিছু যুক্ত করেছিলেন সেটা হতে কর্ণধার ছিলেন বাংলাদেশে উনি এবং উনি বীর প্রতীক খেতাব দেওয়া হয় বঙ্গবন্ধু বীর প্রতীক্ষা ওনার ওনার সেই বাটার দোকানগুলিকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো একটাই কারণ তার সঙ্গে সেটার সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম যুক্ত এজন্যই এখন আপনারা যদি মনে করেন যে পঁচাত্তরে বঙ্গবন্ধু পরিবারকে মেরে ফেলেই আপনারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেবেন আওয়ামী লীগ কারোর পকেট থেকে বেরিয়ে আসা দল না যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যারা স্বচ্ছায় জীবন দিতে প্রস্তুত থাকে আমরা উনিশশো আপনাদের মনে আছে হয়তো অনেকের যারা ঢাকা শহরে ছিলেন বা অন্য অন্য জায়গায় তখন হিরক রাজার দেশে একটি ছবি এসেছিল তখন দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান আমরা তখন স্লোগান দিতাম দড়ি ধরে মারোটান জিয়া হবে খান খান আমরা জিয়াকে খান খান করে ছেড়েছি আমরা এত কিছুদিন আগে দেখবেন যে বিএনপি মনে করে এখন বিএনপির নেতা নজরুল ইসলাম খান বলেছেন যে নির্বাচন হবে না অথচ নির্বাচনের জন্য আন্দোলন করতে হবে না নির্বাচন তো দিবেন না ওনারা এখন এক কথা বলেন কয়েকদিন আগে ওনাদের নেতার সঙ্গে লন্ডনে মিটিং করেছেন খালেদা জিয়া সঙ্গে এবং তারেক রহমানের সঙ্গে আহ জামাতের নেতা তার মানে তারা ওই একই ভাবধারায় ফিরে যেতে যায় আপনারা এটাও দেখতে পাবেন যে আওয়ামী লীগের যে জনসমর্থন সেটা কমে বেড়েছে আওয়ামী লীগ সর্বনিম্ন ভোট পেয়েছে দুই সালে সেটা হচ্ছে অলমোস্ট একচল্লিশ শতাংশ তারপরে আওয়ামী লীগ হেরে যাওয়ার পরে আওয়ামী লীগের উপরে যে জুলুম হত্যা নির্যাতন শুরু হয় তার পরিস্থিতিতে খুলনা মহানগর আওয়ামী লীগের সভাপতি মঞ্জুরুল ইমামকে হত্যা করা হয় ঢাকায় আহ মাস্টারকে হত্যা করা হয় সিলেটে শাহ এস এম কিবরিয়াকে হত্যা করা হয় ময়মন সিং মমতাজুদ্দিনকে হত্যা করা হয় একুশে আগস্ট আইবি রহমান এবং দল শেখ হাসিনাকে হত্যা করার জন্য যে গ্রেনেড হামলা করা হয় সেখানে আইবি রহমান সহ অন্য অন্য অনেক কর্মী জীবন জীবন দিয়েছে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে আওয়ামী লীগের অনেক আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যারা এই পরিস্থিতিতে ঘুরে দাঁড়াবে জননেত্রী শেখ হাসিনার পাশে দাঁড়াবে জননে যারা দুর্নীতি করেছে আমি এইখানে একটি কথা পরিষ্কার বলতে চাই সে যারা দুর্নীতি করেছে যারা অপরাধী তাদের বিচার করুন আওয়ামী লীগ বিচার করবে ইনশাল্লাহ এবং যে সমস্ত পুলিশ ভাইদের পুলিশ ভাইদের হত্যা করা হয়েছে এই সরকার এই ইরুজ সরকার তেইশশো দুই হাজার তিনশো আটজন পুলিশকে হত্যা করেছে এইটার বিচার আওয়ামী লীগ করবে ইনশাল্লাহ এবং এদেরকে পুনর্বাসন করা হবে এদের পরিবারকে পুনর্বাসিত করা হবে বিডিআর হত্যা করা হয়েছে আনসার হত্যা করা হয়েছে প্রতিটা জায়গায় যে হত্যাকাণ্ডগুলি হয়েছে আমি আশা করব বঙ্গবন্ধু কন্যা বীরের বেশে বাংলাদেশে আসবে এবং এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং এদেরকে এদেরকে পুনর্বাসিত করা হবে আমি আরো একটা জিনিস বলতে চাই যে এর সেনাবাহিনীর কয়েকটা কথা বলেছিলেন বাজে যে বঙ্গবন্ধু কন্যাই একমাত্র ব্যক্তি একমাত্র নেতা বাংলাদেশের যিনি একসময় আর্মি একবেলা ভাত খেত উনি তাকে দুই বেলা ভাতের ব্যবস্থা করেন আমিষের দুই বেলা আমিষের ব্যবস্থা করেন তো বঙ্গবন্ধুর কন্যার কি এইটাই অপরাধ আমি সেনাবাহিনীর সৈন্যদেরকে যারা যারা আছেন তাদের কাছে জিজ্ঞাসা এবং তারা আশা রাখি তারা রুখে দাঁড়াবে এই এই ইনুজগাঙের বিরুদ্ধে কারণ দেখেন যে বঙ্গবন্ধু কন্যা বয়স্ক ভাতা দিয়েছে বৃদ্ধ ভাতা দিয়েছে যারা যারা বিকলঙ্গ তাদের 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 জন্য আহ বাড়ির ব্যবস্থা করেছেন তাদের বা ভাতার ব্যবস্থা করেছেন এটা কি অপরাধ যোগাযোগ ব্যবস্থার যে যুগান্তকারী অবদান রেখেছিলেন বঙ্গবন্ধু কন্যা পদ্মা সেতু কর্ণফুলি টানেল সহ মসজিদ থেকে মসজিদ করা থেকে এমন কোনো জিনিস উনি করেন নাই ঢাকা শহরে ফ্লাইওভার করা যানজটে মেট্রো রেল করা এইগুলি কি ওনার অবদান প্রতিটা বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেওয়া এটা কি ওনার অপরাধ এখন দেখেন প্রতিটা ব্যাংক প্রতিটা প্রতিটা শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে আমাদের দেশে যে টায়ার এইটটি পারসেন্ট টায়ার আসত গাজী টায়ার থেকে সেই টায়ার দুই সপ্তাহ ধরে পুরে ছারখার হলো আর এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অথর্ব ইনুজ সাহেব দেখলেন পূর্ণ দেশের সম্পদ নষ্ট হলো কোনো প্রতিহত করার জন্য কোন কিছু ব্যবস্থা নিলেন না এর বাইরেও দেখেন কিছুদিন আগে অনন্ত জলিল বলেছেন যে আপনারা একটা শিল্প কারখানা গড়তে পারেন না অত্র শিল্প কলকারখানা ভেঙে গুড়িয়ে দিচ্ছেন তাহলে এখন যারা কথা বলছেন এই অথর্বোধ আমি মাঝে মাঝে বলি যে যে কিছু কিছু মানুষের বুদ্ধি হাঁটুতে এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার বুদ্ধি হচ্ছে হাঁটুতে একে কে যে থ্রি স্টার জেনারেল বানিয়েছিল আমার জানা নেই এ থ্রি স্টার জেনারেল হওয়ার মধ্যেও একজন সোলজার না যখন পাঁচই আগস্টের পরে সাখাওয়াত সাহেবকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় উনি স্পষ্ট করে বলেছিলেন যে বাংলাদেশে যে গুলি ব্যবহার করা হয়েছে সেভেন পয়েন্ট মিলিমিটার এটা বাংলাদেশ আর্মি বা পুলিশ ব্যবহার করে না তারপরের দিনই তার পরের দিনই ওনাকে সরিয়ে দেওয়া হলো কেন সরিয়ে দেওয়া হলো উনি বলেছিলেন আমি এইগুলোর তদন্ত করব ওনাকে সরিয়ে দেওয়া হলো এর যাকে আনা হলো এই থ্রি জেনারেল যিনি অথর্ব কোনো কাজের না উনি বারবার হুঙ্কার দেন কিন্তু ওনার পেছনে কোনো লোক নেই

যখন টেবিল হান্টের নামে যখন ওই যে ভাই বলতেছিলেন যে সুজাত ভাই যে যখন গাজীপুরে গেল মাঠ দেওয়া হলো তখন উনি তাদেরকে না ধরে যারা যারা ঘোষণা দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিল ওসমান আলীর বাড়ি ভেঙে দিল অথবা জাদুঘর মুক্তিযুদ্ধ জাদুঘর পুড়িয়ে দিল তাদেরকে ধরলেন না উনি উনি ধরেন কাদের যারা বং স্বাধীনতার কথা বলে যারা বঙ্গবন্ধুর কথা বলে যারা একাত্তরের কথা বলে

অত্যাচার পরিচালিত করছে না মানে বাংলাদেশে নির্যাতিত সমস্ত সমস্ত বাংলাদেশে এই মুহূর্তে বিচার ব্যবস্থা সম্পূর্ণ অচল আপনারা জানেন প্রায় একশতের মতন আহ অ্যাডভোকেট তাদেরকে একসাথে জেলে করে দেয় এটা পৃথিবীর ইতিহাসে বঙ্গবন্ধুর কথা বললেই বলে জেলে ঢুকে দাও স্বাধীন একাত্তরের কথা বললেই বলে জেলে ঢুকে পরে দাও এবং জেলে ঘটনাটা ঘটে যে তাদেরকে বেল দেওয়ার কোন ব্যবস্থাই বাংলাদেশে এই মুহূর্তে নয় নাই এখন যে বিষয়টা এই যে জিঘাংসা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেশটা উনি যখন সরাসরি বলেন আওয়ামী লীগকে মিছিল করতে